Hi বন্ধুরা, আজকে আমরা শিখব এ থেকে জেড অবধি। চলো শুরু করা যাক। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে জি, এটা হচ্ছে এইচ, এটা হচ্ছে আই, এটা হচ্ছে জে, এটা হচ্ছে কে, এটা হচ্ছে এল, এটা হচ্ছে এম, এটা হচ্ছে এন, এটা হচ্ছে ও, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, এটা হচ্ছে এস, এটা হচ্ছে টি, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, এটা হচ্ছে ডাব্লু, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে Z. Bye, thank you.